আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আজ আমি আরও একটি নতুন টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। মূলত মধ্যপ্রাচ্য প্রবাসী যারা নতুন রয়েছেন এবং ভবিষ্যতে যারা নতুন আসবেন তাদের জন্য আজকের এই টিউটোরিয়াল অত্যন্ত গুরুত্বপূর্ণ। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই টিউটোরিয়ালটিতে রয়েছে দৈনন্দিন কাজে ব্যবহৃত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বাক্য এবং সাথে শব্দার্থগুলো আমি বলে দেব। সো এই বাক্যগুলো দিয়েই আপনি প্রতিদিনের কথাবার্তার সাথে আপনি মোটামুটি একটা অ্যাড করে আপনি সেন্টেন্স তৈরি করতে পারবেন এবং শিখতে পারবেন কিভাবে আপনি এই আরবি আঞ্চলিক ভাষা বলা যায়। সো এগুলো একটা ডেমো মাত্র। সো এগুলোই যদি আপনি শিখে নেন এবং প্রতিনিয়ত ভিডিওগুলো দেখেন এবং পরবর্তী যেই স্টেপটা, সেই স্টেপটা হলো আপনি শুধু প্র্যাকটিস করবেন। যেখানেই আপনি মানুষ পাবেন, বাঙালি পাবেন অথবা ইন্ডিয়ান পাবেন, যারা আরবি আঞ্চলিক ভাষাটা বলছে এবং বলতে চাচ্ছে, এবং তাদের সাথে আপনি শেয়ার করবেন, দেখবেন যে আপনিও শিখে গেছেন। সো দেরি না করে চলুন টিউটোরিয়ালটি শুরু করা যাক। আজকে টিউটোরিয়ালের প্রথম বাক্য হচ্ছে ইয়া হাবিবি ওয়েন রোহ, হে বন্ধু কোথায় যাও। এখানে ইয়া হাবিবি মানে হে বন্ধু, ওয়েন মানে কোথায়, রুহ মানে যাওয়া। ইয়া হাবিবি ওয়েন রুহ, হে বন্ধু কোথায় যাও। ইনতা সোয়াইয়া ওয়াগ্গেফ, তুমি একটু দাঁড়াও, তুমি একটু দাঁড়াও। ইনতা সোয়াইয়া ওয়াগ্গেফ, এখানে ইনতা মানে তুমি, সোয়াইয়া মানে একটু, ওয়াগ্গেফ মানে দাঁড়ানো। কাম নফর ফি গুরফা হাগ্গাক, কাম নফর ফি গুরফা হাগ্গাক, কতজন লোক আছে তোমার রুমে। কাম নফর কতজন, ফি গুরফা রুমে আছে, হাগ্গাক মানে তোমার। হাগ্গি গুরফা মজুদ আরবা নফর, হাগ্গি গুরফা মজুদ আরবা নফর, আমার রুমে চারজন লোক আছে। হাগ্গি গোরফা আমার রুমে, মজুদ মানে আছে, আরবা নফর মানে হচ্ছে চারজন। এখানে আরবা মানে চার, নফর মানে লোক, আরবা নফর চারজন লোক আছে। নেক্সট হচ্ছে হাগ্গি গোরফা মাফি কাহারাবা, হাগ্গি গোরফা মাফি কাহারাবা, আমার রুমে বিদ্যুৎ নাই। হাগ্গি গোরফা মানে হাগ্গি মানে আমার, গোরফা মানে রুম, মাফি নাই, কাহারাবা মানে হচ্ছে কারেন্ট অথবা বিদ্যুৎ। আনা আবগা আক্কেল, আক্কেল খালাস, আমার খাবার লাগবে, খাবার শেষ। আনা মানে আমার, আবগা মানে লাগবে, আক্কেল খাওয়া, আক্কেল খালাস মানে খাবার শেষ। এখানে একটু অ্যাড করা যেত যে আনা আবগা আক্কেল আসান আক্কেল খালাস, আনা আবগা আক্কেল আমার খাবার লাগবে, আসান মানে কারণ, আসান কারণ, আক্কেল খালাস খাবার শেষ, কারণ খাবার শেষ। যদি একটু আসান লাগানো যেত, সেটা একটু সুন্দর হতো বাক্যটা। নেক্সট হচ্ছে ইনতা মালুম হাদা কেফ সাউই, ইনতা মালুম হাদা কেফ সাউই, তুমি জানো এটা কিভাবে করে, তুমি জানো এটা কিভাবে করে। ইনতা মালুম তুমি জানো, হাদা এটা, কেফ সাউই কিভাবে করে। আনা মাফি মালুম আমি জানি না, আনা মাফি মালুম আমি জানি না। আনা মানে আমি, মাফি মানে না, মালুম মানে জানা অথবা জানি। সো আনা মাফি মালুম আমি জানি না। কাল্লিম কাতির ফায়দা মাফি, কাল্লিম কাতির ফায়দা মাফি, বেশি কথা বলে লাভ নেই। এখানে কাল্লিম মানে হচ্ছে কথা বলা, কাতির মানে জিয়াদা, কাতির মানে বেশি, অথবা আপনি জিয়াদাও বলতে পারেন বেশির জায়গায়, কাতিরের জায়গায়। ফায়দা মানে লাভ, মাফি মানে নেই। কাল্লিম কাতির মাফি ফায়দা, বেশি কথা বলে লাভ নেই। আনা উরিদ সগল জেইন ফুলুস মাফি মুশকিলা, আনা উরিদ সগল জেইন ফুলুস মাফি মুশকিলা, আমি ভালো কাজ চাই, টাকা সমস্যা নেই। আনা উরিদ, সো এখানে উরিদ মানে হচ্ছে চাওয়া, আনা উরিদ মানে আমি চাই, সগল জেন মানে ভালো কাজ, ফুলুস মানে টাকা, মাফি মুশকিলা মানে সমস্যা নাই। সগল জিয়াদা লেকিন ফুলুস নাগিস, সগল জিয়াদা লেকিন ফুলুস নাগিস, কাজ বেশি কিন্তু টাকা কম। সগল জিয়াদা মানে কাজ বেশি, লেকিন মানে কিন্তু, ফুলুস নাগিস মানে কম টাকা। আনা এশ সাউই, আনা এশ সাউই আমি কি করতে পারি অথবা আমি কি করি অথবা কি করব। আনা মানে আমি, এশ কি, সাউই মানে করা। লাত কাল্লাম কেতির বেশি কথা বলো না, লাত কাল্লাম কেতির বেশি কথা বলো না। লাত মানে না, কাল্লাম কথা বলা, কাতির মানে বেশি, লাত কাল্লাম কাতির বেশি কথা বলো না। ইনতা এশগুল তুমি কি বলো, ইনতা এশগুল তুমি কি বলো। এখানে ইনতা মানে তুমি, এশ মানে কি, গুল মানে বলো। ইনতা এশগুল তুমি কি বলো। মান একদার সাউই হাদা, মান একদার সাউই হাদা, এটা কে করতে পারে। মান মানে কে, সো মান একদার কে করবে, সাউই মানে করা, হাদা মানে এটা, সাউই হাদা এটা করতে পারে। লাত রুহ আলহিন এখন যেও না, লাত রুহ আলহিন এখন যেও না। লাত মানে না, রুহ মানে যাওয়া, আলহিন মানে এখন, লাত রুহ আলহিন এখন যেও না। ইনতা আলহিন রুহ তুমি এখন যাও। এখানে ইনতা মানে তুমি, আলহিন এখন, রুহ মানে যাওয়া, ইনতা আলহিন রুহ তুমি এখন যাও। ইনতা এশ সাউই তুমি কি করো, ইনতা এশ সাউই তুমি কি করো। ইনতা তুমি, এশ কি, সাউই মানে করা, সো ইনতা এশ সাউই তুমি কি করো।
আনা মাফি সাউই শাই, আনা মাফি সাউই শাই, আমি কিছু করি না। এখানে আনা মানে আমি, মাফি সাউই মানে করি না, শাই মানে হচ্ছে কিছু। আনা মাফি সাউই শাই, আমি কিছু করি না। কেফ সগল ইনতা, তোমার কাজ কেমন। কেফ সগল ইনতা, তোমার কাজ কেমন। এখানে কেফ মানে কেমন অথবা কীভাবে বলতে পারেন, সগল মানে কাজ, ইনতা মানে তোমার। মিতা ইনতা ইজি অথবা মিতা ইজি ইনতা, দুটোই বলা যায়। মিতা ইজি ইনতা, কখন আসবে তুমি। মিতা মানে কখন, ইজি মানে আসা, ইনতা তুমি। তুমি একটি ভাঙ্গি নাও, তুমি একটি ভাঙ্গি নাও। সো এখানে বাঙ্গির কথা বলা হচ্ছে আপনার ভিত্তিক। সো শিল ওয়াহেদ ভিত্তিক আসফার, শিল ওয়াহেদ ভিত্তিক আসফার। নেক্সট হচ্ছে মনে হয় এটা চালতা গাছ। শায়েদ হাদা তুফাতুল ফিল সাজারা, শায়েদ হাদা তুফাতুল ফিল সাজারা, তুফাতু ফিল সাজারা মানে চালতা গাছ। শায়েদ মানে হচ্ছে মনে হয়, এখানে আপনি মুমকিনও লাগাতে পারেন, নো প্রবলেম। 100 পিস লিচুর দাম কত? 100 পিস লিচুর দাম কত? কাম মিয়া হাব্বা লিচি, লিচুকে লিচি বলা হয়। সো কাম মিয়া হাব্বা লিচি, 100 পিস লিচুর দাম কত? জাম্বুরা কত করে পিস? গ্রিপ ফুতুর, গ্রিপ ফুরুত হাব্বা কাম, গ্রিপ ফুরুত হাব্বা কাম, জাম্বুরা কত করে পিস? আমি তেঁতুল কোথায় পাবো? আনা তামার হিন্দ ওয়াইন হাসেল অথবা ওয়াইন হাসেল আনা তামার হিন্দ, দুটোই বলতে পারেন। এখানে আনা মানে আমি, তামার হিন্দ মানে হচ্ছে তেঁতুল, আর ওয়াইন মানে কোথায় এবং হাসেল মানে পাওয়া। সো যেহেতু কথা বলা হচ্ছে এখানে হাসেল মানে পাবো। ভাই আমি পেয়ারা খাবো। আখুই আনা আক্কেল জুয়াব, এখানে আখুই মানে ভাই, আনা মানে আমি, আক্কেল মানে খাওয়া, জুয়াব মানে হচ্ছে পেয়ারা। নেক্সট হচ্ছে আমার রুমে কিসমিস নেই। আনাগুরফা মাফি জাবিব। সো আনাগুরফা মাফি জাবিব, আনা মানে আমি, গুরফা মানে রুম, মাফি মানে নাই অথবা না, জাবিব মানে হচ্ছে কিসমিস। আনাগুরফা মাফি জাবিব, আমার রুমে কিসমিস নেই। সুধী দর্শক, ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। সো যাবার আগে একটি কথা আবারও রিপিট করব, সেটা হচ্ছে যে মধ্যপ্রাচ্যে যারা নতুন এসেছেন এবং যারা আরবি আঞ্চলিক ভাষা শিখেননি, শিখতে চান, তাদের জন্য কিন্তু এ ধরনের টিউটোরিয়াল গুরুত্বপূর্ণ এই সেন্সে যে এই ধরনের ছোট ছোট বাক্যগুলো প্রথমে আপনাকে শিখতে হবে এবং পরে আপনি এই বাক্যগুলো দিয়েই আপনি বড় কোনো ধরনের একটা বাক্য তৈরি করবেন। তবে অবশ্যই বলে রাখছি, আপনি যেই সব টিউটোরিয়ালগুলো ভোকাবুলারি নিয়ে তৈরি করা হয়েছে সেগুলো বেশি বেশি দেখবেন, কারণ ভোকাবুলারি আপনি না জানলে কোনোভাবেই আপনি সেন্টেন্স মেক করতে পারবেন না। So that's important for you to learning vocabularies, that's important for you. So আবারও বলে রাখছি, যারা এই চ্যানেলে নতুন রয়েছেন, যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। আর হ্যাঁ, আপনি যদি ভালো লাগে তাহলে এই ভিডিওটি আপনার বন্ধুবান্ধবের মাঝে লাইক কমেন্ট দিয়ে শেয়ার করতে ভুলবেন না, যাতে করে সবাই এই টিউটোরিয়াল এর বেনিফিটটা নিতে পারে, এনজয় করতে পারে। সো আজ এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।